আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি তৈরি করেছি একটি আম দিয়ে আমের লাড্ডু রেসিপি। এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা পাকা আম ও নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম সেমাই। এখানে আমটাকে ব্লেন্ডার করে নিতে হবে। এরপর একটা প্যানে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। এখানে আপনারা যেরকম মিষ্টি খেতে চান সেই অনুযায়ী চিনিটা দেবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু পানি, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। চিনিটা গলে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি সেমাই। এখানে সেমাইটাকে মিডিয়াম আঁচে একটু বেশি সময় ধরে নাড়তে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ গরুর দুধ। গরুর দুধ দিয়ে একটু নেড়ে নেব। দুধটা শুকিয়ে যাওয়া পর্যন্ত নাড়তে থাকবো। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ ব্লেন্ডার করে রাখা আম। এখন আবারও একটু নেড়ে নেব। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চীনা বাদাম। এখানে চীনা বাদামটাকে আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি। এখানে চীনা বাদামটা দেওয়ার ফলে নাড়ুতে একটা অন্যরকম ফ্লেভার আসবে। আপনারা চাইলে এই চীনা বাদামটা স্কিপ করতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি, দিয়ে একটু নেড়ে নেব।
এটা দেখুন বন্ধুরা, মাখা মাখা হয়ে এসেছে। এখন এটা নামিয়ে নেব। এখন হাতে একটু ঘি মাখিয়ে লাড্ডুর শেপগুলো দিয়ে দেব। এখানে গরম অবস্থায় লাড্ডুর শেপগুলো দিতে হবে, ঠান্ডা হয়ে গেলে লাড্ডুর শেপগুলো দেওয়া যাবে না।
নিচে laddu কি বাসতে হয় আম্মু?
এরপর লাড্ডুগুলোকে কাঁচা সেমাইয়ের মধ্যে দিয়ে পরিবেশন করলেই হয়ে যাবে আমাদের আজকের রেসিপি আমের লাড্ডু। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।